আগেই আমার বোনের সাথে মানে ওই আত্মিয়ার বড় বোনের সাথে ওর শ্বশুর অনেক খারাপ খারাপ কিছু করে মানে ও যদি অশ্রমে যায় অসমের লাইট বন্ধ করে দিয়ে আপনার পিস থেকে জোরাই মানে জড়িয়ে ধরে আমি নাকি বলে প্রথমে দর্শন ধর্ষণ করে তারপরে দরজা খুলে দেয় তারপরে নাকি বলে শ্বশুর আটকে শ্বশুর শ্বশুর নাকি বলে দর্শন করে হ্যাঁ বোনকে সর্বশেষ আপডেট মাগুরা সেই আতিয়ার বুকে বসানো হয়েছে হ্যাঁ আপু কি বসানো হয়েছে টিউব বসানো হয়েছে হ্যাঁ মানে ফেসবুক ফেসবুকের মাধ্যমে সবাই গুজব ছড়াচ্ছে যে বুকের মাধ্যমে নাকি হচ্ছে টিউব বসিয়ে টিউব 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 বসিয়ে তার হচ্ছে বুক থেকে যে অনেক বেশি প্রচন্ড আঘাতের কারণে

মানে আমি তো সবকিছু জানি হ্যাঁ ওর ভাই হিসাবে আমি সবকিছু জানি যে ওর কি অবস্থা কেমন আছে হ্যাঁ আর পাবলিক যদি ভুয়া নিউজ ছড়াই দেয় যে আমার বোন মারা গেছে বা বেঁচে নেই হ্যাঁ ওর অবস্থায় এমন বা তেমন এটা শুনলে কিন্তু নিজের কাছে খারাপ লাগে আপনার তো বোন কাজিন সে যতক্ষণ শুনছে এইগুলি ঘটানোর পেছনে তাদের কি আসলে অন্য কোনো কারণ আছে নাকি শুধুই একটা শিশুকে ধর্ষণ করার ইচ্ছা কারণ থাকলে শুনে আমি বলি কারণ থাকলে তো সেটা আমরা জানতে পারতামই ওর বিয়ে হয়েছে চার মাস হ্যাঁ জি চার মাস চার মাসে তো এমন কোনো ঘটনা ঘটার কথা না আমার যেটা জানা সত্ত্বে যদি যৌতুক যৌতুক যদি চাইতো তাহলে আমাদের বোন বলতো যে আমাকে যৌতুকের জন্য নির্যাতন করতেতে তোমরা তোমাদের থেকে এরম কিছু চাই হম তোমরা দিচ্ছ না তার কারণে আমার উপরে এত নির্যাতন হচ্ছে বা তেমন কোনো কিছুই হয় নাই ওর স্বামী ওকে তেমন কোনো নির্যাতন করে নাই ও যখন বাড়িতে ছিল নতুন বিয়ে করার সময় আমার বোনও কিন্তু যায় যায় এই ছোট বোন ওর বাড়িতে জন্য নতুন বিয়ে বিয়ে যখন হয় বেড়ানোর তখন যায় তখন কিন্তু ওর সাথে খারাপ কিছু হয় বলেই ও এইবার ওকে যখন নিয়ে যায় তখন ও যেতে চায় নাই হুম তখন আপনার ওর জোর জরস্তি করে ওর বড় বোন নিয়ে যায় ওর শ্বশুর বাড়ি নিয়ে যাওয়ার পরেই এই ঘটনাটা ঘটে আর তার আগেই আমার বোনের সাথে মানে ওই আতিয়ার বড় বোনের সাথে ওর শ্বশুর অনেক খারাপ খারাপ কিছু করে মানে ও যদি ওয়াশরুমে যায় ওয়াশরুমের লাইট বন্ধ করে দিয়ে আপনার থেকে জড়ায় মানে জড়িয়ে ধরে আবার পাকের ঘরে গেলে সেম একই কাহিনী করে এরকম তিন চারবার করতে ওর সাথে হুম এই নতুন বউর সাথে নতুন ছেলের সাথে এক বেশি দিন হয়নি আপনি বলছেন আচ্ছা এরকম করতে হ্যাঁ বাট ওর স্বামীকে যদি বলে আপনি জানেন বা ওই আপনার আ কখন বলতো ওর বাবা বার করে সাথে শেয়ার করছিল ওর আমুর সাথে আকার ইংগিতে বুঝিয়ে দিয়েছে যে ওর লোককে হুম দেন ওর বোনকে যখন নিয়ে যায় বোনকে নিয়ে যায় শনিবার দিন মানে স্কুল ছুটি হয় স্কুল ছুটি হওয়ার পরে ওর বোনকে যখন নিয়ে যায় শনিবার দিন ও দুই দিনের কথা বলে নিয়ে গেছিল সেখানে মঙ্গলবার আসে মঙ্গলবার চলে আসে মঙ্গলবার আমার কাকি ফোন দেয় যে আসিয়াকে কেন পাঠানো হয়নি এখনো দুই দিনের কথা বলে নিয়ে গেছিলি তা ও শ্বশুরবাড়ির লোকেরা বলছে যে আরেকটা দিন থাকুক তারপর চলে যাবে ওই একদিন থাকার মানে থাকতে গিয়ে ওর আজকে অবস্থা বুধবার রাতে এই ঘটনাটা ঘটে রাত দুইটা বাবু মানে দুইটার দিকে এই ঘটনাটা ঘটে আপনার দুইটার দিকে স্বামী প্রথমে মানে আমার বোন বড় বোন আর ছোট আতিয়া একসাথে ঘুমায় আর স্বামী এলো আহ হামিদার পাশে ছিল আ তাই হামিদাকে মনে ঘুমের কোনো কিছু খাওয়ানো হল যে এর কারণে হামিদার চোখ এটা হল ASCII বড় গুণ হ্যাঁ ASCII আর বড় গুণ হামিদা ওর ঘুমের কোনো কিছু খাওয়ানো হয়েছে তার কারণে চোখ মিলে তাকাইতে ছিল না কিন্তু 잡ছা 잡ছা নাকি বলে দেখছিল যে ওর ছোট বোন নিচে হ্যাঁ বিছানা নিচে মাটিতে তে শুয়ে আছে আর স্বামী নাকি বলে প্রথমে দর্শন করে তারপরে দরজা খুলে দেয় তারপরে নাকি বলে শোষণ করতে তো বলে দর্শন করে পরে ওই অবস্থারে মেরে ফেলার চেষ্টা করে মেরে ফেলার চেষ্টা করার থেকে পরে যখন ফেরি সময় আসে তখন লোকজন হাঁটার শব্দতে ওরে ওই জায়গা থেকে ওরা চলে যায় পরে আমার বোন যখন সকালবেলা ঘুমিত ওর ঘুমটা ভাঙে তখন উনি দেখতে পায় যে রক্তাক্ত অবস্থায় ওর বোন পরে আছে বিছানায় তখন ওর শাশুড়িকে রিকোয়েস্ট করে যে ওকে হাসপাতালে নিয়ে যাওয়ার জন্য ওর শাশুড়ি আমার বোনকে নাকি বলে করে আলাদা একটা রুমের ভিতরে বন্ধ করে রাখে রাখে আর ওর পেতে সদর হাসপাতালে নিয়ে যায় সদর হাসপাতালে নিয়ে যাওয়ার পরে ও সদর হাসপাতালে নিয়ে রেখে আহ ওদের বাড়ির থেকে মানে আমাদের বোনের শ্বশুর বাড়ির থেকে ফোন দেয় আহ আমার ফুকি গেছে যে আপনার মেয়ে অসুস্থ ওরে সদর হাসপাতালে নিয়ে গেছে তাই ফুপি তাড়াহুড়া করে চলে যায় সদর হাসপাতালে আবার ফুপিকে দেখে ওর শাশুড়ি ওখান থেকে পালিয়ে যায় মানে আতিয়াকে রেখেই পালিয়ে যাওয়ার পরে সদর হাসপাতালের থেকে মাগুরা সদর থানাতে ফোন দেয় তা ওনারা যায় ঘটনাস্থলে সবকিছু তদন্ত করে মানে সবকিছু লিখিত করে নিয়ে যায় নিয়ে যাওয়ার পরে মাগুরা সদর হাসপাতালে ট্রিটমেন্ট তেমন হয় না ওখান থেকে পাঠাই দেয় আপনার ফরিদপুর সদর হাসপাতালে সদর হাসপাতালে পাঠাই দেয় আপনার ওই সদর হাসপাতালে তেমন ট্রিটমেন্ট না তখন ওখান থেকে নাকি বলে এক আপু ছিল আপুর মাধ্যমে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভাইদের সাথে কথাবার্তা বলে ওখান থেকে ঢাকা আপনার মেডিকেলে নিয়ে আসা হয় আর আমরা খবর পাই তারাবিন আমাদের একটু আগে যে ঢাকা মেডিকেল যেতে হবে আমার বোন অসুস্থ তখন আমি তেমন কিছু শুনি নাই আমরা মানে তাড়াহুড়া করে ঢাকা মেডিকেল যাই গিয়ে দেখি আমার বোনের এই অবস্থা তখন ঢাকা মেডিকেলে ছাত্র অনেক ভাইরা আসে তারপরে এই সাইফ ভাই আসছিল পরে রকি ভাই আসছিল পরে রনি ভাই আসছিল অনেকেই যে মানে তন্নগত ভাবে আপনার এই আইসিও ফাঁকা ছিল না আইসিও ওনারা ব্যবস্থা করে দিয়ে আইসিও তে ভর্তি করায় ওই রাতের বেলায় পরে আমার বোন দুই রাত ছিল দুই রাত থাকার পরে অবস্থা মানে ঢাকা মেডিকেলে অনেক সাংবাদিক ভাইরা পরে অনেক মানে অনেক বিভিন্ন লোকেরা যার কারণে ওর সমস্যাটা আরো বেড়ে যায় হ্যাঁ বা ডাক্তার কোন রোগীকে দেখতে পারে না কারণে পরে উপদেষ্টা যায় উপদেষ্টার সামনে ছিল ভিতরে ওনাদের সামনেই কথাবার্তা হয় আপনার এই ওকে এখান থেকে ভালো আহ ভালো উন্নত মানের চিকিৎসা দেওয়ার জন্য অন্য কোথায় শিফট করার জন্য পরে সিএমএইচ এর কথা বলা হয় ওখান থেকে পরে ট্রান্সফার করা হয় বিকাল সাড়ে তিনটা ওনারা মানে সিদ্ধান্ত নেয় যে রুগীকে এখান থেকে ওখানে ট্রান্সফার করা হবে পরে আমরা তাৎক্ষণিক ভাবে সাড়ে তিনটার দিকে ওনারা অ্যাম্বুলেন্স ট্যাম্বুলেন্স সবকিছু রেডিমেডি করে আমাদের ওখানে সিএমিতে পৌঁছাইতে পৌঁছাইতে আপনার প্রায় ছয়টা বেজে আমরা ওখানে যে পৌঁছাই এখন বর্তমানে ওখানে অবস্থিত আছে আমাদের তার ভিতরে এই আজকে সকালবেলা ওর গতকালকে যখন ওর টেস্ট করায় আপনার এই সিটি স্ক্রিন সিটি স্ক্রিন আরো অনেক পরীক্ষা নিরীক্ষা করেছে হুম ওখানে একটা দুইটা জিনিস ধর পড়ছে মানে দুইটার কথাই আগে বলছে প্রথমে তো ওর একটু সমস্যা হয় অক্সিজেন ব্রেনটে পোষ না পোষণের কারণে ওর একটু সমস্যা হয় আর দ্বিতীয়ত লাঞ্চের ওখানে পানি জমে গেছে ওর এই পানির অপশনটাই ও করা হয়েছে ওখানে হুম আর অপরেশন মানে সাকসেসফুলি করছে রে তারপর ওর অসুস্থ তো দিয়ে দিছে এখন বর্তমান ও সুস্থ বলতে কি ও আগের মতো নিয়ে আছে হ্যাঁ তেমন কোনো মানে মারা যায়নি আমরা ফেসবুকে আমিও প্রতিদিন ঢুকলেই তখন আমিও দেখি যে মানে এক একটা তেজের থেকে এক একটার রকম আপডেট দেয় যে মাগুরার আট বছরের শিশু এই এই মতে মারা গেছে বা বাunia নাই দুনিয়ায় মানে অনেক কিছু আপডেট দেখি কিন্তু এই সব কিছুই গুজব হ্যাঁ আমার বাবার বোনের ছোট বোনের মেয়ে সম্পূর্ণ ভিডিও অবশ্যই আপনাদের মতামত কমেন্ট বক্সে জানিয়ে দেবেন একটা লাইক একটা শেয়ার কমেন্ট অবশ্যই করবেন